হে গাইস, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ফর তাদের জন্য যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চায় তাদের জন্য। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠ চলমান রয়েছে। এই চলমান থাকাকালীন অনেকে মাঠ করেছে, অনেকের চাকরি হয়েছে এবং অনেকের চাকরি হয় নাই। আবার অনেকে অপেক্ষা আছে তাদের মাঠ কবে হবে। তো যারা অপেক্ষা আছে যে তাদের মাঠ কবে হবে তাদের জন্য এটি একটি কমপ্লিট ফুল ভিডিও। সম্প্রতি আপনারা জানেন দেশের একটি অস্বাভাবিক পরিস্থিতি ছিল, ছাত্র আন্দোলন এবং রাজনৈতিক পরিস্থিতি, যার কারণে সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিস বন্ধ ছিল এবং সেখানে কার্যক্রম ব্যাহত হয়েছিল। সেহেতু এখন নতুন করে যেহেতু আবার দেশের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, সো চিন্তার কোনো কারণ নাই। যারা এখনো মাঠ করে নাই তাদের কিন্তু মাঠ হবে এবং অনেকে ওয়েটিং এ আছে, তাদেরকে এখনো চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয় নাই, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে দেখা যায় অনেকের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন মেডিসিন খায়, ফিজিক্যাল এক্সারসাইজ করে এবং অন্যান্য উপায় অবলম্বন করে, তারপর উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য চাই সবচেয়ে পাওয়ারফুল সমাধান, সেটি হচ্ছে লং লুকস। লং লুকস নামে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর এই পণ্যটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড। সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD, সেখানে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করার সুযোগ। এখন আসা যাক মূল টপিকে। যারা এখনো সেনাবাহিনীর সৈনিক পদে মাঠ করেনি, তারা আগ্রহী আছে, অপেক্ষায় আছে কিভাবে এই মাঠে যাওয়া যায় এবং তাদের স্বপ্ন পূরণ হবে। দেশের প্রত্যেকটি জেলার থেকে ছেলে এবং মেয়ে উভয় এই বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার জন্য এই বছরে অ্যাপ্লিকেশন করেছে। তাদের মাঠ কি আদৌ হবে না? হ্যাঁ, তাদের মাঠ অবশ্যই হবে। আগামী ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সার্কুলার প্রকাশিত হবে। এই সার্কুলার প্রকাশিত হওয়ার আগেই বাংলাদেশ সেনাবাহিনীর সমস্ত মাঠ সম্পন্ন হয়ে যাবে। সেহেতু এখানে চিন্তার কোনো কারণ নাই। যারা সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করেছে তাদের এসএমএস আসবে। এখানে বেশ কয়েকজনের প্রশ্ন আছে, সেটি হচ্ছে ভাইয়া আমার জেলার মাঠ সম্পন্ন হয়ে গেছে, লুক লাইক বগুড়া, কিন্তু আমার এসএমএস আসে নাই, আমার বন্ধুরও এসএমএস আসছে, তারও লাগেছিল পিছে ছিল, আমার এসএমএস আসে নাই। সো don't worry, যার এসএমএস আসে নাই তার এসএমএসও আসবে। এখানে একটি সিস্টেম বাই সিস্টেমে ডাকা হয়, কাউকে আগে কাউকে পরে, কিন্তু ডিউরেশন কত সময়, যখন থেকে সে অ্যাপ্লিকেশন করেছে এবং অ্যাপ্লিকেশনের মেয়াদ কত সময় পর্যন্ত এখানে সার্কুলারে ভর্তি করানো হবে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে কারোর আগে আসতে পারে, কারোর পরে আসতে পারে, এখানে চিন্তার কোনো বিষয় নেই, কিন্তু এসএমএস সবার আসবে। অ্যাপ্লিকেশন যেহেতু করা হয়েছে এসএমএস আসবে। আর সম্প্রতি তো সেনাবাহিনীর মাঠে কার্যক্রম বন্ধ রয়েছে, এর মধ্যেও কারো এসএমএস আসছে। অনেকে প্রশ্ন আছে যে ভাই এই যখন হচ্ছে ছাত্র সংগ্রাম চলতেছিল ওর মাঝখানে আমার এসএমএস আসছিল, গাড়ি ঘোড়া বন্ধ, আমি মাঠে যেতে পারি নাই, আমার কি এসএমএস আসবে? তো তাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসবো। এই বিষয়ে এখনো আমার কাছে কোনো ধারণা তথ্য নাই যে তাদের এসএমএস পুনরায় আসবে কিনা এবং তাদের করণীয় কি। যারা এই যে রাস্তাঘাট বন্ধ ছিল, সমস্ত কিছু বন্ধ ছিল, এর ভিতরে মাঠে যেতে পারে নাই, তাদেরকে পুনরায় এসএমএস দিয়ে ডাকা হবে কিনা। তবে আমি যতটুকু মনে করি সেই সময় সেনাবাহিনীর কার্যক্রম বন্ধ ছিল, তাদেরকে মাঠ করানো হয় নাই। সেহেতু যাদের এসএমএস আসছিল না তাদের এসএমএস পুনরায় আবার আসবে, এটুকু আশ্বাস রাখা যায়। কিন্তু এখন হচ্ছে যে মাঠ বন্ধ ছিল, এখন সরকারি কার্যক্রম আবার সমস্ত কিছু শুরু, সমস্ত সার্ভারের কার্যক্রম শুরু। সেহেতু এখন থেকে এই সামনের সপ্তাহ থেকে সেনাবাহিনীর আবার পুনরায় মাঠে কার্যক্রম শুরু হবে। সো don't worry, এখন থেকে প্রস্তুতি নিতে হবে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য, কারণ সেখানে এই দুইটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফিজিক্যাল কন্ডিশন তো থাকতে হবে, সেই সাথে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা যারা বেটার করবে তাদের কিন্তু চাকরি খুব সহজে হয়ে যাবে। আর তাদের সেই প্রস্তুতি খুব সহজ করবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি, কারণ এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা এবং ভাইবা পরীক্ষার সমস্ত কিছুর কম্বিনেশন করা আছে, সেই সাথে মাঠের কার্যক্রম। সো এখন এই বইটি যারা এখনো সংগ্রহ করে নাই প্রস্তুতির জন্য, এখনই সংগ্রহ করতে ভিজিট করুন প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর হ্যাঁ, আপনার আশেপাশের লাইব্রেরিতে যদি এই বইটি কোথাও দেখে থাকেন সংগ্রহ করে রাখবেন, কারণ সৈনিক হতে হলে এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। এখন হচ্ছে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমার এসএমএস কবে আসবে। আগামী ডিসেম্বর মাসে যেহেতু নতুন সার্কুলার প্রকাশিত হবে, এর আগেই চলে আসবে। আর সামনের সপ্তাহ থেকে তো সেনাবাহিনীর সৈনিকের মাঠ শুরু হয়ে যাচ্ছে, তো চিন্তার কোনো কারণ নাই, যে কোনো সময় ফোনে এসএমএস চলে আসতে পারে। অবশ্যই ফোনটি অন রাখতে হবে প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে এবং ঘুম থেকে ওঠার পর অবশ্যই ফোন চেক করতে হবে যে আমার সেনাবাহিনীর সৈনিকের মাঠে এসএমএস আসছে কিনা। অনেকে এরকম আছে ফোন চেক করে না, তার এসএমএস আসে, টাইম ওভার হয়ে যাচ্ছে, সে মাঠে যেতে পারে না, তার স্বপ্ন কিন্তু পূরণ হলো না। এখানে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, বি অ্যালার্ট, যে এসএমএস আসলেই সাথে সাথে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে, সমস্ত ডকুমেন্টস রেডি করতে হবে, প্রয়োজনীয় পোশাক আশাক নিয়ে রেডি টু গো ওই সেনানিবাসে চলে যেতে হবে। সকাল 8টার ভিতরেই কিন্তু প্রত্যেকটা সেনানিবাসে ঢুকতে হয়, সেখানে মাঠ হবে, মাঠের কার্যক্রম অ্যাক্টিভিটিসে সবকিছু ঠিকঠাক হলে চাকরি হয়ে যায়। সো এখন দেখতে চাই এই ভিডিওটা সম্পূর্ণ কে কে শেষ করেছে। তারা শেষ করেছে সম্পূর্ণ, তারা কমেন্টসে অবশ্যই তার নাম এবং জেলা উপস্থাপন করবে, যেন আমি বুঝতে পারি কোন জেলায় আমার সবচেয়ে বেশি ফ্যান ফলোয়ার রয়েছে। সো এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।